থাকুন, আনন্দে থাকুন, হাসি মুখ নিয়ে থাকুন, এগুলো চাই। আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে, অদ্ভুত শুধু বলবো না, অদ্ভুত সুন্দর বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দু চার কথা বলা, যে নজর দোষ কাটানোর, বাচ্চাটার নজর লেগে গেছে। এই নজর লেগে যাওয়া আসলে কি, এই নজর দোষ কাটানো আসলে কি, কিভাবে নজর দোষ কাটাবেন, কিভাবে চললে আপনার এই নজর দোষ থাকবে না, আপনার উপর কাজ করবে না, আপনার ভালো দেখে অন্যের নজর লেগে যাচ্ছে সেটা থাকবে না। আজকে আমি প্রত্যেককে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে শুনবেন, তাহলে নজর দোষ কাটাতে পারবেন এবং এই নজর আপনার উপর লাগবে না, কারো অন্য কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি এই কাজগুলো করেন। একটা সময় মা বলতেন, এই শুকনো লঙ্কা বাড়ি থেকে বেরোনোর সময় বলতেন, শুকনো লঙ্কা পুড়িয়ে মাথার উপর ঘুরিয়ে দে, নজর লাগবে না। ছোটদের কপালে কাজলের টিপ দেওয়া হয়, এই কারণেই দেওয়া হয়, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা। এর পেছনে মূল কারণ কিন্তু একটি, সেটি হচ্ছে নজর যাতে না লাগে। আবার মায়েরা দেখবেন কপালে একটি কাজলের টিপ পরান, এখানে একটি টিপ পরান, নজর টিপ। আবার কেউ কেউ গালে, আমি দক্ষিণ ভারতে দেখেছি গালেতে কালো টিপ দিয়ে দেন। এর মূল উদ্দেশ্য কিন্তু একটি, এর মূল উদ্দেশ্য হচ্ছে নজর যাতে না লাগে। আবার খাবার খাওয়ার সময় অন্যের নজর যাতে না লাগে, ছোটবেলার কথা বলতেন যে একটু শুকে ফেলে দিবি। এগুলো আসলে নজর লাগা আসলে কি, নজর দোষ আসলে কি, আগে এটা ভালো করে না বুঝলে তো আপনি বুঝতেও পারবেন না যে নজর কেন লাগে। আপনি একটি বাগানে গিয়েছেন, ফুলে হলুদ হয়ে আছে, সমস্ত সূর্যমুখী ফুল আছে, সেই সূর্যমুখীর মধ্যে একটি গোলাপ গাছকে যেন লাগিয়েছে, তখন কি হবে, অত সূর্যমুখী ফুলের মধ্যে আপনার গোলাপ ফুলটাকে চোখে বাঁধবে, তাই তো? গোলাপ ফুলটা চোখে দৃষ্টিনন্দন হয়ে আটকাবে, অর্থাৎ শ্রেষ্ঠ জিনিসটা আপনার চোখে লাগবে। এইটি হচ্ছে ম্যাটার, এইটি হচ্ছে ব্যাপার, যে আপনি যখনই অন্য সকলের থেকে আলাদা হয়ে পড়ছেন, আপনি যখনই অন্যের থেকে ভালো হয়ে পড়ছেন, আপনি যখনই অন্যের থেকে সেরা হয়ে পড়ছেন, তখনই আপনি অন্যের চোখে আটকে যাচ্ছেন, অন্যের নজরে পড়ছেন। এই নজরে পড়ছেন বলেই এটাই হচ্ছে নজর দোষ। এবং তখন কি করছে, সবাই আপনাকে দেখে ঈর্ষা করছে, আপনাকে দেখে হিংসা করছে। এই যে ভাব, এই ভাবটাই একটা রিয়াকশনাল ফোর্স আপনার উপর পড়ছে, এটা হচ্ছে নজর দোষ। এবার ছোটদের নজর লাগা, বাচ্চাদের নজর লাগা আসলে কি?
একটি বাচ্চা দেখতে খুব সুন্দর, ট্রেনের মধ্যে দিয়ে যাচ্ছে, বাচ্চাটার সৌন্দর্য দেখে বাচ্চাটার দিকে সবাই তাকাচ্ছে। এটা থাকলেই নাকি তারপর পরের দিন বাচ্চাটার জ্বর হয়েছে, কারণ হচ্ছে ওর নজর লেগে গেছে। এর পেছনে কোনো বিজ্ঞান নেই। আমি বলছি এইগুলো কখনো এইরকম নজর লাগা নয়। হঠাৎ করে আমার নিজেরই একবার ছোট মেয়ের ছোটবেলায় তার দেখেছিলাম যে পেট খারাপ হয়েছে, বুঝেছেন, পেটের একটা সমস্যা হয়েছে, ইনফেকশন হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, তারপরেও বাড়ির লোকজন আমাকে বলছেন নজর লেগেছে, নজর, হাওয়া লাগা, নজর লাগা। দেখুন, আসলে জগতে প্রতিটা ঘটনার পেছনে কারণ থাকে, আর আমাদের হিন্দু ধর্ম বলিষ্ঠ, এখানে বিজ্ঞান থাকে। তা এই নজর লাগা আসলে কি? বাচ্চাটার সৌন্দর্য সত্যি সুন্দর বা অন্যের থেকে সুন্দর, আসলে হচ্ছে কিছু এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো তার প্রতি নেগলিজেন্সি করা হয়েছে। ঠান্ডার মধ্যে নিয়ে গেছিলেন, এই যে হাওয়া লাগে জ্বর আসা, আপনি হাওয়ায় বেরিয়েছিলেন, বাচ্চাটাকে ঠিক করে চাপা দেননি, ঠিকঠাক করে তার প্রোটেকশন দেননি, তখন কিন্তু তার জ্বর হয়েছে। হাওয়া লেগে জ্বর হয়নি, নজর লেগে জ্বর হয়নি, আপনার সচেতনতার অভাব জ্বর তৈরি করেছে। এগুলো কথা। এখন অন্যের নজর লেগে আপনার ক্ষতি হয়েছে, এই ঘটনাও সত্যি, প্রচুর প্রচুর সত্যি। আপনার টাকা পয়সা হঠাৎ করে অন্যের কুদৃষ্টি পড়েছে, পড়ে টাকা পয়সা ধ্বংস হয়ে গেল, বিপদ আসছে। এগুলো দেখুন, আমাদের জীবনে সময়ের চক্র কালক্রমে চলে, একভাবে ভালো সময় যায় না, একভাবে খারাপ সময় যায় না। আপনার আমাদের প্রত্যেকের কারো একভাবে সময় দিন সমান নাহি যায়, আকাশে সূর্য সমানভাবে থাকে না। আর মানুষ কি করে জানেন? মানুষও পরিবর্তনশীল। সকালে সূর্যকে প্রণাম করে, দুপুরে সূর্যকে গালাগালি দেয়, তাই না? আর সন্ধ্যে সূর্যকে দেখে যখন সূর্য অস্ত যাচ্ছে আফসোস করে, ইস আবার রাত হয়ে গেল, আবার সকাল হবে কখন। মানুষের নেচার এইরকম। তো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে মনে রাখবেন যে এই নজর দোষ কাটাতে গেলে কতগুলো জিনিস আগে বুঝতে হয়। কিছু কিছু মানুষ নজর দোষ কাটাতে পারে না। আপনি হাতে ছোটদের জন্য সেই নজর ফল পরিয়ে দেওয়া হয়, যেটা বললে নাকি তাদের আর নজর লাগবে না। এইরকম করে নজর দোষ কাটানো যায় না। কালো টিপ পরলেন আপনি, এগুলো করলে নজর কাটাতে পারবেন না। আপনি হাতে গ্রহরত্ন পরুন নজর দোষ কাটানোর জন্য। এগুলো করলে কখনো নজর দোষ কাটবে না। আমি নজর দোষ কাটানোর জন্য আরো কতগুলো ফর্মুলা আপনাদেরকে দেব, সেগুলো প্রত্যেকে করবেন, আজ থেকে করবেন, প্রত্যেকে ফল পাবেন। কারো নজর আপনাকে দৃষ্টিবদ্ধ করতে পারবে না, কারো নজর আপনার ক্ষতি করতে পারবে না। শুধু কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন আর পালন করার চেষ্টা করবেন, আপনার জীবনে 100% উন্নতি হবে। আগে বলছি, যারা জানতে চান প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিন আগে। আপনাদের লাইক বুঝতে পারি আপনাদের ভালো লাগছে, নইলে আমি বুঝতে পারছি না কথাগুলো আপনাদের ভালো লাগছে কিনা।
প্রথমেই বলবো, যারা দেখছেন, এই যারা নজর দোষ কাটাতে চান, প্রথম হচ্ছে পরিমিত আহার গ্রহণ করা, শরীরকে উদ্ব্যস্ত করা যাবে না, সাত্ত্বিক আহার গ্রহণ করা, সহজ পাচ্য। সাত্ত্বিক মানে নিরামিষ খাওয়া নয়, বারবার করে বলছি। যারা নজর দোষের মধ্য দিয়ে চলছেন, আপনার খারাপ হচ্ছে, অন্যের কোন নজর পড়েছে আপনার উপর, প্রথম হচ্ছে আহার সংযম। আহার সংযম করুন, অতিরিক্ত রিচ খাওয়া দাওয়া থেকে আগে দূরে থাকুন। প্রথম কাজই হচ্ছে আপনার এইটা। এইবার দ্বিতীয় কাজের কথা বলবো। দ্বিতীয় কাজ হচ্ছে, কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এটা আপনি দেখছেন, আপনার নজর লেগে, অন্যের নজর লেগে আপনি অধপাতে যাচ্ছেন, এটা যদি হয়, আপনি প্রত্যেক শনি মঙ্গলবারে দান করুন। বার দুটো লোকেট করছি, অন্যবারে করলে হবে না, অন্যবারে করলেও সেম ফলই পাবেন। দান করা পুণ্যের কাজ, ফল দান, জল দান, অন্নদান, যে কোনো দান পুণ্য দেয়, কিন্তু মনে রাখবেন যে সেই দান যেন সঠিকভাবে হয়। প্রত্যেকে মানে সপ্তাহে একটা করে দান করুন, কিছু না কিছু দান অন্যকে আপনি করুন, এতে মনে হয় উপকার পাবেন, এতে সেফটি পাবেন, এতে মনে হয় আপনার জীবনে সেফটি পাবেন। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে, আপনি যারা swasti barta দেখছেন, যারা swasti barta দেখেন, আমি প্রত্যেককে বলবো যে নজর দোষ কাটাতে গেলে কিন্তু এগুলো করতে হবে। আপনার ছেলের নজর লেগে জ্বর হয়েছে না, ছেলের নামে পাঁচজনকে পাঁচটা ফল দান করে দেন, দুস্থ দরিদ্র আর্ত মানুষের মধ্যে করুন, দেখুন আপনার এই সমস্ত দোষ টোষ কেটে কেটে যাবে, কাটতে বাধ্য। আপনারা করে দেখুন, প্র্যাকটিক্যাল যদি না হয়েছে আপনারা আমাকে বলবেন, প্র্যাকটিক্যাল করে দেখুন। নজর দোষ কাটানোর জন্য কালো কার পরা পায়ে, পুরো ভ্রান্ত ধারণা, এরকম কিছু নেই। মেয়েরা, আমি অনেককে দেখেছি পায়ে একটা করে কালো কার পরা আছে, আমি জিজ্ঞেস করেছি এগুলো দিয়ে কি হবে গো, বলছে নজর লাগবে না। এর পেছনে কোনো বইতে, কোনো পুরাণে, কোনো শাস্ত্রে, কোনো কোনো জায়গায় আমি পাইনি পায়ে কালো কার পরলে, কালো সুতো বাঁধলে নজর দোষ কেটে যাবে। পুরোটাই নিজের ইচ্ছে মতো। আমরা নজর দোষ তৈরি করেছিও ইচ্ছে মতো, আর কাটাইও ইচ্ছে মতো। ঈশ্বরকে প্রতি মুহূর্তে ওই অনেককে দেখেছি এটা নৃসিংহদেবের লকেট পরে বলে নজর কেটে যাবে, বরঞ্চ এই ভাবটা ভালো, এই ভাবটা অনেক ভালো, যে সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়। এগুলো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা দেখেন, যারা দেখছেন swasti barta বা দেখেন swasti barta, প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল যে নজর দোষ কাটাতে গেলে এগুলো করতে হয়। তাহলে প্রথম বললাম আহার সংযম, বাক্য সংযমের সঙ্গে জড়িয়ে আছে, একটু বাক্যটাও কথাবার্তাগুলো এই সময় সংযত বলতে হবে, খেতে হবে ঠিকঠাক, ফল দান করবেন পারলে, যে কোনো জিনিস দান করা শুভ।
এগুলো করতে হবে। তার সঙ্গে সঙ্গে আমি বলি, এগুলো তো করবেনই, তার সঙ্গে সঙ্গে খারাপ এই অন্যের কুদৃষ্টি যখন পড়ে, শনির দৃষ্টি পড়ে, আমরা বলি আরো কতগুলো কাজ করতে হয়। আজকে কমেন্টস পড়বো। সমীরণ সাহা বলছেন আজকে কমেন্টসটা পড়বেন, আজকে পড়বো। আমি কদিন ধরে শারীরিকভাবে একদম ফিট ছিলাম না, যার জন্য সবার কমেন্টস পড়তে পারিনি। আমি ক্ষমা প্রার্থী। আমি তো কমেন্টস পড়বো, আপনারা লাইক দেবেন না। আপনাদের লাইক তো প্রমাণ করে দেয় যে আপনাদের অনুষ্ঠানটা ভালো লাগছে। আমার তখন আরো বলতে ইচ্ছে করে, আর নইলে মনে হয় থেমে যাই। আচ্ছা, নজর দোষ পড়ার জন্য আমাকে একজন প্রশ্ন করেছেন যে নজর দোষ কাটানোর জন্য সত্যি কি মাদুলি, তাবিজ, কবজ এগুলোর দরকার আছে? আসলে দেখুন, কুসংস্কার বলে বলে, কুসংস্কারের কথা বলে বলে আমি মাদুলি, তাবিজ, কবজের বিরোধিতা করি না। আমি গ্রামে গঞ্জে দেখেছি ডাক্তারের ওষুধ কেনার পয়সা নেই, থানায় গিয়েছেন, সেখানে গিয়ে একটা জল পড়া দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যাও এটা খাওয়াও, তোমার ছেলের জ্বর ভালো হয়ে যাবে। মা ওই বিশ্বাসে জলটা নিয়ে এসছেন, কি গভীর বিশ্বাস, আমার ছেলেকে খাওয়ালে ভালো হয়ে যাবে। তা ছেলেকে দিয়ে খাওয়ালেন, দিয়েছে, ছেলে আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আসলে তার মনের জোর বেড়ে গেছে। এর মধ্যে কোনো বিজ্ঞান নেই, জল পড়া খাওয়ালে জ্বর ভালো হবে, এর মধ্যে অপবিজ্ঞান, এর মধ্যে কোনো বিজ্ঞান নেই। কিন্তু তার মনের জোর একদম সহসাংশে বেড়ে গেছে, প্রচুর প্রচুর মনের জোর বেড়ে গেছে। তা এগুলো বলবো যে এইভাবেই তাই আমি কাউকে অশ্রদ্ধা অসম্মান এগুলো করতে পারলাম না, আমি কাউকে অশ্রদ্ধা অসম্মান করি না। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন Swasti barta, যারা দেখেন Swasti barta, তারা প্রত্যেকে প্রত্যেকে সবসময় মনে রাখবেন, এই নজর দোষ কাটাতে গেলে কিছু কিছু জিনিস কিন্তু আরো মানতে হয়। যাদের নজর দোষ চলছে, নজর দোষ চলছে, তাদের আমি বলবো তারা কিন্তু হালকা রঙের জামা কাপড় পরুন। হালকা রঙের জামা কাপড় পরলে মন হালকা থাকে, প্র্যাকটিক্যাল করে দেখবেন। গরম খাবার দাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। দিনের মধ্যে একবারের বেশি স্নান করুন। এগুলো আপনারা একটা উপকার পাবেন, পাবেনই পাবেন। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা দেখেন বা দেখেন Swasti barta, আপনাদের জীবনে মনে হয় 1% কাজে লাগবে, আপনারা এগুলো যদি করে দেখেন, আমার মনে হয় আপনারা জীবনে কিছু লাভ করতে পারবেন, আপনাদের জীবনে ভালো কিছু একটা হবে। তা সেই প্র্যাকটিক্যালটা আপনারা করে দেখুন, সাফল্য লাভ করুন, জীবনে শান্তি লাভ করুন। এর বাইরে আমার কিছু চাওয়ার নেই, একটাই চাওয়ার, তা এগুলো আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, আমার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব যা যা করতে হয় সেগুলো সব করবেন। নজর লাগা কারো কখনো আলটিমেট ক্ষতি করতে পারে না, মনে রাখবেন। এগুলো সাময়িক, আমাদের এই ভাবগুলো আমরা যেগুলো ভাবি এগুলো সাময়িক একটা ব্যাপার, এগুলো সময়ের সাথে সাথে সমস্ত কিছু কেটে যায়। তা আমি সেগুলোই বলবো যেগুলো কেটে যাবে, আপনার ভয় নেই, আপনার চিন্তা নেই, এগুলো সব কেটে যাবে। সুস্থ সুন্দর আনন্দিত একটা জীবন পান, এর বাইরে আমাদের কিছু চাওয়া নেই। সুস্থ সুন্দর আনন্দিত জীবন লাভ আমাদের উদ্দেশ্য, আমাদের জীবনের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য আমাদের নেই। আচ্ছা, প্রত্যেকে এইভাবেই বলবো সচেতন সাবধান হয়ে চলবেন। কথাগুলো ভালো লাগছে যাদের, অনেকেই লাইক করছেন, আমি বলবো যতজন আছেন প্রত্যেকে একটি করে লাইক দিলে প্রচুর প্রচুর লাইক জমে যাবে। আচ্ছা, আর নজর দোষ কাটাবেন যারা, তারা সবসময় মনে রাখবেন পুজো পাঠ, আমাদের হিন্দু ধর্মে পুজো পাঠের কথা আছে। এই পুজো পাঠের একটা অদ্ভুত গুরুত্ব আছে, আমাদের ইন্টারনাল এনার্জিকে অনেকাংশে বাড়িয়ে দেয়। আপনার ইন্টারনাল এনার্জি বেড়ে যাবে। যিনি পুজো পাঠ করেন তার শক্তি বাড়ে। এই শক্তি আমাদের অন্তর্নিহিত সত্তার শক্তি। ম্যান হ্যাজ ইন্টারনাল এনার্জি, তার অভ্যন্তরীণ ইন্টারনাল এনার্জি, এটাকে বাড়িয়ে দিতে হবে, প্রচুর প্রচুর বাড়িয়ে দিতে হবে। তা আমি প্রত্যেককে বলবো যে যারা দেখছেন বা দেখেন, প্রত্যেককে স্বস্তি বার্তার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা আপনাদের ভেতরের এই শক্তিকে বাড়িয়ে তুলুন, সুস্থ সুন্দর একটা জীবন পান। নজর আপনাদের লাগবে না, নজর আপনাদের কিছু করতে পারবে না। নজর দোষ নিজেদের, নজর দোষ নিজেরাই কাটান। পুজো পাঠ করবেন, আপনার যে গান যেগুলো শুনলে মন ভালো থাকে, বিশেষ করে রাতের দিকে আপনারা ঘরের লাইটটা নিভিয়ে দেবেন, শুয়ে পড়বেন, একটা মৃদু রবীন্দ্রসঙ্গীত চালাতে পারেন অথবা মৃদু স্বরের একটা সঙ্গীত যার লয়টা ধীর, শুনুন, নজর দোষ কাটিয়ে দিন। এটাকে বলে mental relaxation therapy, music relaxation therapy. তো এগুলো করলে আপনারা অবশ্যই পারবেন। আমরা প্রত্যেকে একটা শান্তি শান্ত জীবন পাবো। তা প্রত্যেককে বলবো যারা দেখেন প্রতিদিনের অনুষ্ঠান, আমার প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আজকে এবার কমেন্ট সেকশনে ফিরবো, কোনো প্রশ্ন থাকলে করতে থাকুন, আমি আবারও বলছি, কোনো প্রশ্ন থাকলে আপনাদের জন্য শুরু করলাম এখন প্রশ্ন উত্তর পর্ব। আপনারা আমাকে প্রশ্ন উত্তর পর্ব বলবেন, আপনাদের কথা থেকে আমি এখন উত্তর দেবো, সরাসরি উত্তর দেবো। আচ্ছা, খুব ভালো লেগেছে যাদের। সৌরভ দত্ত, আজকে এত দেরি, আজকে আমার বলছি যে শরীরটা ঠিক ছিল না, ওই জন্য আমি সময় করতে পারিনি। প্রত্যেককে বলছি প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আর না হলে কমেন্ট সেকশানে আপনারা আজকের ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর, আজকের লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর জানাবেন। মনিকা দেবনাথ বলছেন, আমার শাশুড়ি আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, কি করব? দেখুন, কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনি তার সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনি কিন্তু তার সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর কিছু মানুষের সঙ্গে একসঙ্গে থাকা যায় না, দূরে থাকতে হবে। সৌরভ দত্ত নমস্কার। কাবেরী চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেককে ধন্যবাদ। কেউ গালাগালি করলে কি করব? আমি এটা লিখে নিচ্ছি, এটা আগামীকাল একটা পর্ব আলাদা করে থাকবে, আমি সকলকে দেখার জন্য বলবো। তবে কেউ গালাগাল দিলে আপনিও গালাগাল দেবেন, এটা কিন্তু সলিউশন নয়। সমীরণ সাহা, কি কি জিনিস দান করতে নেই? জীবনে চলার বিশেষ কৌশল যা কষ্ট করে রপ্ত করেছেন অন্যকে শেখাবেন না। সৌরভ দত্ত, জয়ন্ত চক্রবর্তী আছেন, নমস্কার। আচ্ছা, গীতা নিয়ে একটা এপিসোড করার কথা বলছেন, অনেকেই নোটিফিকেশন পাচ্ছেন না বলছেন, এটা ঠিক করতে গেলে। আচ্ছা, মাসুদ রানা কথা বলছেন বাংলাদেশ থেকে, ভালো থাকবেন, নমস্কার। শ্রীকান্ত বিশ্বাস সঙ্গে আছেন, খুব অভিনন্দন এইভাবে সঙ্গ দেওয়ার জন্য। সৌরভ দত্ত, সবার মনের মানুষ হতে কি করব? সবার মনের মানুষ আজকের যুগে হতে পারবেন না। তো যাই হোক, স্বপ্না পাল আছেন, আচ্ছা বলছেন ওনার স্ত্রী ওনাকে খুব বাজেভাবে ভাষা ব্যবহার করেন, উনি কি করবেন? এই নিয়ে পৃথক পর্ব আছে। আচ্ছা, টুকটাক টুকটাক 6 মাস, কপালের ভোগ 12 মাস। সুপ্রিয় মণ্ডল আছেন, ধন্যবাদ। মনিকা দেবনাথ সঙ্গে আছেন, ধন্যবাদ। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। পরমেশ দেবনাথ নমস্কার, নমস্কার, প্রত্যেককে অভিনন্দন। খুব ভালো লাগছে এইভাবে সঙ্গ দিচ্ছেন আপনারা। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সঙ্গে।